সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান বৈশাখী হেলথের আজকের পর্বে। আপনাদের সাথে আছি আমি সালমা সাথী খান। দর্শক, বর্তমান বিশ্বে হৃদরোগীদের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। অস্বাভাবিক জীবনযাপন কিংবা খাদ্যাভ্যাসের অনিয়ম, এই বিষয়গুলোর জন্য কিন্তু বর্তমানে হৃদরোগজনিত জটিলতা বৃদ্ধি পাচ্ছে। তাই হৃদরোগ নিয়ে সচেতনতার লক্ষ্যে আজ আমরা কথা বলবো হৃদরোগের কারণ এবং লক্ষণগুলো নিয়ে। আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশের প্রখ্যাত মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক doctor Mohammad Shahabuddin Khan, chief consultant and intervention cardiologist, Al Helal specialised hospital. Sir, আপনাকে আমন্ত্রণ করছি আমাদের আজকের আয়োজনটিতে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, যেমনটি বলছিলাম যে বর্তমান বিশ্বে ক্রমশই হৃদরোগীদের সংখ্যা বেড়ে চলছে, আমাদের বাংলাদেশেও এই সংখ্যা অনেক বেশি। সেক্ষেত্রে আসলে এই রোগীর সংখ্যা বৃদ্ধির পেছনে কি কারণগুলো রয়েছে?
প্রথম কথা হলো, বাংলাদেশ সহ সম্পূর্ণ দক্ষিণ পূর্ব এশিয়াতে হৃদরোগের হৃদরোগে আক্রান্ত এবং আক্রান্ত হয়ে মৃত্যুর পরিমাণটা কিন্তু একটা বিশাল জটিল আকার ধারণ করেছে। এর প্রথমত কারণ যেটা হলো আমাদের যে জেনেটিক একটা, আর দু নম্বর যেটা হলো যে আমাদের জীবনযাপন প্রণালীটা অনেক পরিবর্তন হয়ে গেছে। আমরা প্রকৃতি থেকে অনেক দূরে সরে আসছি। বিশেষ করে এই আরবানাইজেশন, যে গ্রাম থেকে প্রতিদিন বেশিরভাগ মানুষ শহরে চলে আসছে এবং এই শহরের জীবন এবং এর যে স্ট্রেস, সোজা কথায় যে জীবনযাপন প্রণালী, যেটা সুস্থ জীবনযাপন প্রণালীর থেকে আমরা অনেক দূরে সরে গেছি। দ্বিতীয় হলো খাদ্যাভ্যাস। যেমন গ্রামে একজন লোক স্বাভাবিকভাবে সে ক্ষেত থেকে তার ফসল তোলে, সে পুকুর থেকে মাছ ধরে, তাকে হাটে যেতে হলে প্রচুর হাঁটতে হয়। কিন্তু শহরের জীবনে এই জিনিসগুলি নাই। এখন দেখেন, এখান থেকে ওখানে যাইতে হলেও মোটরসাইকেল ব্যবহার করে বা রিক্সা ব্যবহার করে, সিএনজি ব্যবহার করে, আর যাদের গাড়ি আছে তাদের তো কথাই নাই। কাজেই কায়িক পরিশ্রমটা অনেকটাই কমে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হলো, বর্তমান বাংলাদেশে অ্যাডাল্ট পপুলেশনের একটা বিশাল অংশের মধ্যে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, রক্তে কোলেস্ট্রলের আধিক্য, অবেসিটি মানে পেট মোটা হয়ে যাওয়া, ওজন বেশি হয়ে যাওয়া এবং সিডেন্টারি লাইফস্টাইল, যে কায়িক পরিশ্রমটা না করা, এই সবগুলোই কিন্তু হৃদরোগে আক্রান্ত হওয়ার পিছনের কারণ।
আসলে যেমনটি বলছিলাম যে অনেক মানুষ যেহেতু আক্রান্ত হচ্ছেন, সেই মানুষদের আসলে সচেতনতার জন্য কিভাবে তারা বুঝবেন যে তারা হৃদরোগজনিত সমস্যায় ভুগছেন?
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ধরেন একজন সুস্থ লোক, সে প্রতিদিন অফিসে যাচ্ছে, সে দুই কিলোমিটার হেঁটে যাচ্ছে, তার কোনো সমস্যা হচ্ছে না, সে পাঁচতলায় তার বাড়িতে উঠছে, তার কোনো কষ্ট হচ্ছে না। কিন্তু যদি এমন হয় কিছু দূর হাঁটার পরই যে তার বুকটা একটু ভারী হয়ে আসছে, আমি এই যে হাতটা রাখলাম এটাকে বলে লেবিন সাইন। যদি কোনো একজন সুস্থ মানুষ যিনি সুস্থ ছিলেন আগে, বর্তমানে হাঁটতে গেলে মনে হয় বুকটা চেপে আসে, যদি তার বুকে ধড়পড় হয়, যদি তার শ্বাসকষ্ট হয়, যদি হাঁটার সঙ্গে তার ঘাম হয় এবং এই ব্যথাটা যদি গলার দিকে বা বাম বা ডান হাতের দিকে যায়, তখনই বুঝতে হবে যে তার ইস্কেমিক হার্ট ডিজিজ বা আমরা যেটাকে বলি যে করোনারি আর্টারি ডিজিজ ডেভেলপ করেছে। এখন সকলের ক্ষেত্রে একরকম হয় না। কেউ আমাদের কাছে প্রেজেন্ট করে এসে বুকের ব্যথা নিয়ে, আবার কিছু রোগী প্রেজেন্ট করে এসে যে পেটে গ্যাস হয়ে গেছে, খাওয়া হজম হচ্ছে না, বিশেষ করে হার্টের রাইট করোনারি আর্টারি যখন ইনভলভ হয়, কেউ আসে শ্বাসকষ্ট হয়, আবার অনেকের ক্ষেত্রে হয় ইজি ফ্যাটিগেবিলিটি। অনেক সময় লোকজন আমরা যেটাকে বলি বিল্ট ইন অ্যানজাইনা, খুব কনফিউশনে পড়ে যায়। যখন প্রথম হাঁটা শুরু করলো একটু বুকটা ভারী লাগলো, কিছুক্ষণ পরে আবার ঠিক হয়ে যায়। আবার যেমন কারো খাওয়ার পরে হাঁটতে গেলে তখন বুকটা ভারী হয় বা ব্যথাটা আসে, পরবর্তীকালে আসে না। আবার ডিকুবিটাস অ্যানজাইনা, যেমন শোয়ার পরে ব্যথাটা বেশি আসে। কাজেই এক একজনের এক একভাবে আসে, আমরা এটাকে বলি অ্যানজাইনা ইকুইভ্যালেন্ট। তার চেয়ে ইম্পর্ট্যান্ট কথা যেটা সবার মনে রাখা দরকার, ডায়াবেটিক্স রোগীদের ক্ষেত্রে একটা বেশিরভাগ অংশেরই কিন্তু বুকে কোনো ব্যথা হয় না, এটাকে আমরা বলি সাইলেন্ট ইস্কেমিয়া। এই যত শুনেন যে ঘুমের মধ্যে মারা গেছে, এই সবই কিন্তু সাইলেন্ট ইস্কেমিয়ার কারণে। এমনি এমনি তো আর একটা heart attack হবে না, একটা heart attack হওয়ার পেছনে কতগুলি কারণ থাকতে হবে। সেই কারণগুলি যেমন হলো দুই ধরনের আমরা ভাগ করি। এক ভাগ যেটাকে পরিবর্তন করার কোনো সুযোগ আমাদের নাই, যেমন বয়স। পুরুষদের ক্ষেত্রে আজকাল আমরা বলি পঁয়ত্রিশের বেশি এবং মেয়েদের ক্ষেত্রে পাঁচচল্লিশ, অর্থাৎ যখন তার মাসিক বন্ধ হয়ে যায় পোস্ট মেনোপজাল পিরিয়ডে। বংশ, বংশে heart attack বা স্ট্রোক থাকে বা যেই বংশে কোনো একজন সদস্যের heart attack হয়েছে বা বাইপাস হয়েছে বা এনজিওপ্লাস্টি হয়েছে, তাদের ক্ষেত্রে এটা একটু বেশি, আর পুরুষদের ক্ষেত্রে তুলনামূলকভাবে একটু বেশি। এই তিনটাকে পরিবর্তন করার কোনো ক্ষমতা আমাদের নাই, কিন্তু যেগুলি পরিবর্তনযোগ্য খুব সহজেই আমরা কন্ট্রোল করতে পারি, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, রক্তে যাদের চর্বি বেশি যেটাকে আমরা বলি ডিসলিপিডেমিয়া, রক্তে যাদের ইউরিক অ্যাসিড বেশি, যারা সিগারেট বা তামাক জাতীয় দ্রব্যাদি ব্যবহার করেন, যারা অবেস, যাদের ওজন খুব বেশি, বিশেষ করে সেন্ট্রাল ওবেসিটি, পেটটা আপেলের মতো বড় হয়ে যায়, যেটাকে আমরা বলি অ্যাপোলয়েড ওবেসিটি, এবং যারা কায়িক পরিশ্রম করেন না। এছাড়াও বায়োকেমিক্যাল কিছু মার্কার আছে যেগুলিতে হার্ট অ্যাটাকটা বেশি হয়, যেমন হাইপার হোমোসিস্টেনিমিয়া, যাদের রক্তে আয়রনের পরিমাণ খুব বেশি, এলপিএ বেশি। এছাড়া শীতকালে কিছু ইনফেকশান যেমন হেলিকোব্যাক্টার বা ক্লাইমেডিয়া, সাইটোমেগালোভাইরাস, এগুলিও কিন্তু হার্ট অ্যাটাকের কারণের মধ্যে অন্যতম।
স্যার, আপনি দীর্ঘদিন এই বিষয়টি নিয়ে কাজ করছেন এবং অনেক রোগীদের সেবা দিয়ে এসেছেন। যখন পেশেন্টরা আপনাদের কাছে আসেন, সাধারণত নির্ণয়ের জন্য, হৃদরোগ নির্ণয়ের জন্য কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষা করে থাকেন?
আমি সবসময় যে কথাটা বলি, প্রথম কথা হলো রোগীর হিস্ট্রি, রোগীর মুখ থেকে শুনতে হবে আসলে তার কি সমস্যা হয়েছে।
জি
দ্বিতীয় হলো তাকে পরীক্ষা করা, তার ব্লাড প্রেশার কত, তার পালস কত, তার হার্টের সাউন্ডগুলি কেমন আছে, তার লাংসে কোনো ক্র্যাকেল আছে কি না, তার কোনো অ্যানিমিয়া বা সায়ানোসিস আছে কি না, এই জিনিসগুলি জানা আমরা যখন একজন রোগীকে পরীক্ষা করি টেবিলে শুয়ে, শুধু তখনই জানতে পারি।
জি
এরপরে আসে পরীক্ষা নিরীক্ষার প্রশ্ন। আমরা যদি শুরু করি একটা ইসিজি দিয়ে, যেমন একজন লোক বা পুরুষ বা নারী, তার বুকে ব্যথা হয়েছে, আমরা সিম্পল একটা ইসিজি দিয়ে কিন্তু অনেক কিছু বুঝে যেতে পারি। দুই নম্বর হলো ইসিজিতে যদি কোনো অ্যাবনর্মালিটি থাকে আর রুগীর বুকে যদি খুব বেশি ব্যথা থাকে, দ্বিতীয় যে জিনিসটা আমরা দেখতে চাই সেটা হলো যে তার সিকেএমবি এবং ট্রপোনিন। আমার বুকে ব্যথা, ইসিজি, সিকেএমবি, ট্রপোনিন, এই তিনটার যে কোনো দুটা যদি প্রেজেন্ট থাকে আমরা ধরে নিব এটা একটা heart attack.
স্যার, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি যে হৃদরোগ নির্ণয়ের ক্ষেত্রে অনেক রোগীদের রোগীরাও পরিচিত হবে বিষয়টি নিয়ে, এনজিওগ্রামের সাথে একটি সম্পৃক্ততা রয়েছে। অনেকেই জানতে চান এনজিওগ্রাম সম্পর্কে, সুবিধা অসুবিধাগুলো সম্পর্কে বা কারা করতে পারবেন, এই বিষয়টি নিয়ে যদি স্যার একটু বলতেন।
তো এই অ্যানজিওগ্রাম বিশেষায়িত পরীক্ষাটা আমরা দুইভাবে করতে পারি। প্রথম প্রশ্ন হলো কেন করব আমি? আমার একজন রোগীর যদি heart attack হয়ে গিয়ে থাকে তাহলে আমরা অ্যানজিওগ্রাম করে দেখতে চাই যে হার্টের কোন নালীটা এবং সেখানে তার ইন্টারনাল লুমিনাল ডায়ামিটারটা কতটা কমেছে, অর্থাৎ সোজা বাংলায় ব্লক কত, কয়টা ব্লক, কোথায় ব্লক, এবং এর পরবর্তী চিকিৎসা পদ্ধতি আমার কি হবে। দ্বিতীয় হলো আমার একজন রোগীর যে কথা বললাম, আগে পাঁচ কিলোমিটার হাঁটতে পারতো, এখন এক কিলোমিটার হাঁটলে কষ্ট হয়। আমি ইসিজিতে চেঞ্জ পেয়েছি, তার ইকোতে আমি রিজনাল ওয়াল মোশন পাচ্ছি, তার ইটিটি পজিটিভ, সেই ক্ষেত্রে আমরা অ্যানজিওগ্রাম করে কনফার্ম করতে চাই তার ব্লক আছে কিনা। অনেক কারণে বুকে ব্যথা আমরা সব কিছু এক্সক্লুড করার পরেও বুঝতে পারছি না যে কেন বুকে ব্যথাটা হচ্ছে।
এবং তার ব্যাকগ্রাউন্ড ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ, সেই ক্ষেত্রেও আমরা অ্যানজিওগ্রাম করি।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন এবং আশা করি আপনার আলোচনা থেকে যারা হৃদরোগ নিয়ে যাদের মধ্যে আতঙ্ক রয়েছে তারা অনেক কিছু বুঝতে পেরেছেন। ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে এবং বৈশাখী টিভিকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেখছিলেন বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান বৈশাখী হেলথের আজকের পর্বে কথা হয়েছে হৃদরোগের লক্ষণ এবং কারণগুলো নিয়ে। আমাদের সাথে ছিলেন professor doctor Mohammad Shahabuddin Khan sir. স্যারের চমৎকার পরামর্শে আশা করছি আপনারা উপকৃত হবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।